পেটকে শান্ত রাখতে হলে খাবারের খুব প্রয়োজন, তাই প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও রান্না করতে। সবাই কিন্তু রান্না করতে জানে কম বেশি, তবুও সবাই রান্নার ভিডিও দেখতে বেশি পছন্দ করে। এখানে আজকে ফুলকপি দিয়ে চিংড়ি শুটকি রান্না করব আর বেগুন ভাজি, মাছ ভাজি করব। এই যে আপু দেখেন আমার আগে আগে রান্না বসিয়ে দিয়েছে, আমাকে বলতেছে আমার কিন্তু রান্না হয়ে গেছে আজকে আগে আগে, তুমি কিন্তু লাস্ট হয়ে যাবো, আমি ফার্স্ট হয়ে যাব। অত ডাল হয়ে গেছে, চালের পানি দিয়েছে চুলায়, কিন্তু চাল ধুয়ে দেয়নি। এখন এদিকে আমার ভাতটাও প্রায় উতলে এসেছে। আমিও বলছি আমারও হয়ে যাবে আপনার আগে, কিন্তু লাস্ট শেষমেশ দেখা গেছে সেই আগেই ফার্স্ট হয়ে গেছে, আমি লাস্ট হয়ে গেছি। এখানে ফুলকপি নিয়ে নিয়েছি, এটাকে কাটবো, ভাত উতলে গেছে প্রায়। আর এই যে আপু যাচ্ছে চাল ধুতে, পানিটা প্রায় হালকা গরম হয়ে এসেছে। এখানে শাশুড়ি আম্মার জন্য গরম পানি দিয়েছে, সে সবসময় গরম পানি দিয়ে গোসল করে। রান্না করতে করতে একটু কিছু খেতে তো ইচ্ছা করে, এই জন্য একটা বনরুটি নিয়ে আসলাম। বনরুটি, নান রুটি, পাউরুটি আমার কাছে খেতে এত বেশি মজা লাগে। এখানে শুটকি ঢালার বয়াম খুঁজে পাচ্ছিলাম না, বয়াম আছে ঘরে একটু বড় সাইজের হয়ে যাচ্ছিলো, তাই জিরার কৌটাকে খালি করছিলাম। জিরাগুলোকে অন্য কৌটায় ঢেলে এবার শুটকিগুলো ঢালবো। চিংড়ি শুটকি ভর্তা ভাজিতে খেতে অনেক মজা লাগে। আর মাঝে মাঝে নিরামিষের মধ্যেও কিন্তু দিলে ভালো লাগে। নিরামিষের মধ্যে দিলে তো এটা তরকারিই হয়ে গেল, আমিষের তরকারি। এখানে দেখেন চিংড়ি শুটকির মধ্যে ছিল একটা খড়, এই বয়মটা ভরে আর অনেকগুলো ছিল। বাজারে যা চিংড়ি শুটকির কী দাম চায়, কালকে রাস্তা দিয়ে যাচ্ছিল একটু অল্প দামে, তাই কিনে নিয়েছিলাম আধা কেজি। আমার এক পোয়া, আপুর এক পোয়া। চিংড়ি শুটকিটা ভর্তা খেতে অনেক বেশি মজা লাগে। যখন শুটকি দিয়েছে তখন মনে হয় এই খড়গুলো ঢুকে গেছে ভিতরে। এই যে বয়াম ভরে রেখে দিলাম, আর বাকি কটা পলিথিন আছে। এবার হচ্ছে ফুলকপি কাটবো। শাশুড়ি আমার পানি গরম হতে হতে আমাকে তরকারিটা কেটে শেষ করে নিতে হবে। এরপর মাছ ভিজিয়ে নেব। মাছটা ফ্রিজে গতকালকে কেনা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেটে এখন এটাকে বের করে ভিজিয়ে নিয়েছি। এখানে আমি কেট কাটাকাটি করে নিচ্ছি। ফুলকপিগুলোকে চাকচাক করে কাটতে হবে। দেখে আপুরও ভাতটা হয়ে এসেছে। আর কি করার, আপুও ভাজি ভাত করবে, আমারও ভাজি ভাত, এই জন্য। আর আপুর তরকারি ছিল না, আমার এই ফুলকপির তরকারিটা ছিল। এটা রান্নাটা একটু বেশি দেরি হয়েছিল। আর এখানে যে আপু চিংড়ি মাছ নিয়েছে ভর্তা করার জন্য, ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে এটা পাটায় বেটে ভর্তা মাখাবো। এই ভর্তাটা খেতে কিন্তু খুব বেশি মজা লাগে, আমার কাছে তো বেশ মজাই লাগে। আর অনেক জায়গায় দেখি কোনো ভাজিতে ঝাল পেঁয়াজ ভাজি খায় না, এটা কেমন করে খায় জানি না, কিন্তু আমাদের কাছে ঝাল পেঁয়াজ ভাজি না দিলে তো মজাই লাগে না, মনে হয় শুকনো শুকনো ভাজি কি খেতে ভালো লাগে।
দেখে ফুলকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে রাখবো, কারণ পেঁয়াজ রসুন কেটে পারছিলাম না বলে আগে থেকে একটু সিদ্ধ করে নিলাম। এখানে ফোড়ানি ভেজে নিচ্ছি। ফোড়ানি ভাজার পরে কিছু চিংড়ি চিংড়ি শুটকি কড়াইতে দিয়ে ফুলকপি ঢেলে দিয়ে নেড়ে চেড়ে মশলাটা বেটে এটাকে একটু ঝোলের পানি দিয়ে দিয়ে দেবো। ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবার কাছে কেমন লাগলো বলবেন কিন্তু, আমাকে সবাই সাপোর্ট করেন।